বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারা দিন ডাকি সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এ নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই করা নাড়ার মতো কেউ নেই শুধু শূন্য তার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি একই শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এ কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্র শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দু অন্ধ হয়ে গেল সব নদী পথ বন্ধ হলো তোমার সময় হলো না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই